আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার কল্পনা করুন তো, আপনি বছরের পর বছর ধরে সংগ্রাম করছেন, দোয়া করছেন, কান্না করছেন, কষ্ট সহ্য করছেন, কিন্তু সবকিছু যেন বন্ধ দরজার মতো আটকে আছে। এখন আমি আপনাকে একটি রহস্য যে বলবো, যখন আল্লাহর পরীক্ষা শেষ হয়, তখন আপনার জীবনে স্বপ্নের দরজা খুলতে শুরু করে। আর সেই দরজা খোলার আগে আল্লাহ আপনাকে ৫টি আলামত দেখিয়ে দেন। কিন্তু সাবধান, যদি আপনি এই আলামতগুলো চিনতে না পারেন, তাহলে হয়তো আপনি সুযোগ হারিয়ে ফেলবেন। যেমন অনেক মানুষ আল্লাহর দেওয়া ইশারা বুঝতে না পেরে আবারই ভুল পথে চলে যায়। যদি আমি আপনাকে বলি, যেই কষ্ট, যেই অন্ধকার, যেই দীর্ঘ পরীক্ষা আপনি এতদিন ধরে সহ্য করেছেন, সেটি হয়তো শেষ হতে চলেছে। আর আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দিতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। তাহলে কেমন লাগবে? আপনি কি প্রস্তুত সেই সুখবর গ্রহণ করার জন্য? ভাবুন তো, আপনার জীবনে সব দরজা বন্ধ, চারপাশে অন্ধকার, হঠাৎ আল্লাহর পক্ষ থেকে এক আলোর রশ্মি ভেসে এলো। তখন কি আপনি চিনতে পারবেন যে এটা তার দেওয়া ইশারা? তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরব আল্লাহর পরীক্ষা শেষ হলে স্বপ্নের দরজা খুলে যাওয়ার ৫টি আলামত। এই আলামতগুলো সাধারণ নয়, বরং এগুলো এমন সংকেত যা আপনাকে বলে দেবে যে হ্যাঁ, এখন আপনার ধৈর্যের পুরস্কার আসছে। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, হৃদয়ের অজানা প্রশান্তি। আপনি হয়তো চারপাশে ঝড় ঝঞ্ঝাট দেখছেন, কিন্তু হঠাৎ হৃদয়ে এক ধরনের শান্তি নেমে আসে। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। যখন পরীক্ষা শেষ হয়, তখন আল্লাহ অন্তরে এমন প্রশান্তি দেন যা সব ভয় ও দুশ্চিন্তাকে ঢেকে দেয়। এই প্রশান্তি প্রথম ইশারা। আর এরপর আসে দ্বিতীয় আলামত, যেটা আরও শক্তিশালী ও দৃশ্যমান। দীর্ঘ কষ্টের পর হঠাৎ করে আপনি খেয়াল করবেন, মনটা আর আগের মতো ভেঙে পড়ছে না। চারপাশে ঝড় চললেও ভেতরে এক ধরনের প্রশান্তি কাজ করে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর শান্তি লাভ করে। এটিই হচ্ছে প্রথম ইঙ্গিত যে আল্লাহ আপনার হৃদয়কে প্রস্তুত করছেন সুখবর গ্রহণের জন্য। বলুন তো, আপনার জীবনে এমন মুহূর্ত এসেছে কি, যখন সব কিছু ভেঙে পড়লেও ভেতরে হঠাৎ শান্তি অনুভব করছেন?
দ্বিতীয় আলামত, অপ্রত্যাশিত সুযোগের দরজা খুলে যাওয়া। আপনি যেটা কল্পনাও করেননি, হঠাৎ সেদিকে সুযোগ খুলে যায়। যেমন রিজিকের দরজা, কাজের সুযোগ, মানুষের সহায়তা, এইসব একে একে আসতে থাকে। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার পথ করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করে না। আপনি হয়তো ভাবছেন যে, হে আল্লাহ, অতদিন আমি যেই চাকরির জন্য ঘুরে ঘুরে ক্লান্ত হলাম, হঠাৎ এখনই কেন ডাক পেলাম? হ্যাঁ, এটাই তো অলৌকিক দরজা খোলার নিদর্শন। তবে সুযোগ আসলেই শেষ নয়, বরং সাথে আসে। আগে আপনি অনেক দোয়া করেছেন, কিন্তু উত্তর আসেনি। এখন খেয়াল করবেন, হঠাৎ ছোট ছোট জিনিস সহজেই পূর্ণ হতে শুরু করেছে। এটি আল্লাহর একটি সাইন। আপনার দোয়া আকাশে আটকে ছিল, এখন খুলে গেছে। যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মস্তিষ্ক। যখন ছোট্ট দোয়া পূর্ণ হতে শুরু করে, তখন বুঝতে হবে বড় স্বপ্নও পূরণের পথে। তৃতীয় আলামত, যেটা আপনার চরিত্রে স্পষ্ট হয়ে যায়, গুনাহ থেকে বিরত থাকার তৌফিক পাওয়া। পরীক্ষা শেষ হলে আল্লাহ বান্দাকে তার কাছে আরও ঘনিষ্ঠ করে দেন। আপনি যেই সব গুনাহ বারবার করতেন, হঠাৎ সেগুলো থেকে মন সরে যায়। নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, এইসবের প্রতি ভালোবাসা বাড়তে থাকে। যখন অন্তর বদলে যায়, তখন আল্লাহ চতুর্থ আলামত সামনে নিয়ে আসেন, যা মানুষের সাথে সম্পর্কের ভেতর ফুটে ওঠে। আপনি হয়তো ভেবেছিলেন এই সমস্যার কোনো সমাধান নেই, কিন্তু হঠাৎ এমন জায়গা থেকে সাহায্য আসে যা আপনি কল্পনাও করেননি। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করতে পারে না। এটি আল্লাহর বিশেষ সাইন। পরীক্ষা শেষ হচ্ছে, নতুন দরজা খুলছে। চতুর্থ আলামত, আশেপাশের মানুষ আপনার প্রতি ভিন্ন আচরণ করতে শুরু করে। যাদের কাছ থেকে আগে কষ্ট পেয়েছেন, তারা হঠাৎ সদয় হয়ে যায়। আল্লাহর রহমত যখন নেমে আসে, তখন শত্রু হৃদয় নরম হয়ে যায়। আল্লাহ বলেন, তিনি দুই শত্রু হৃদয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেন। কখনো কি খেয়াল করেছেন যে আত্মীয় আগে আপনাকে ঘৃণা করত, হঠাৎ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসে? এটা কি কাকতালীয় নাকি আল্লাহর ইশারা?
আর সর্বশেষ আলামত হলো সবচেয়ে গভীর। এটি আপনার আত্মাকে জাগিয়ে তোলে। আল্লাহ যখন স্বপ্নের দরজা খুলে দিতে চান, তখন তিনি আপনার অন্তরে পাপ থেকে বিরত থাকার শক্তি দেন। হঠাৎ আপনি লক্ষ্য করবেন, আগে যেই সব কাজে টান অনুভব করতেন, সেখান থেকে মন সরে যাচ্ছে। এটিই হচ্ছে ইশারা, আল্লাহ আপনাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করছেন। মজার বিষয় হলো, আগে যেখানে গুনাহে আনন্দ পেতেন, এখন সেখানে আফসোস আর অনুতাপ কাজ করবে। বুঝলেন তো, এটাই আসল পরিবর্তন। পঞ্চম আলামত, দোয়া কবুল হতে শুরু করে। আগে মনে হতো দোয়া আকাশে আটকে আছে, কিন্তু হঠাৎ একে একে দোয়া কবুল হতে থাকে। হয়তো ছোটখাটো ব্যাপার, যেমন কিছু চেয়েছিলেন আর সেটা দ্রুত পেয়ে গেলেন। এটি আল্লাহর সাথে যে আপনার পরীক্ষা শেষ এবং এখন তার রহমতের দরজা উন্মুক্ত। এই পাঁচটি আলামত একে একে স্পষ্ট হয়ে যায় যখন আল্লাহ বান্দার পরীক্ষা শেষ করেন এবং নতুন অধ্যায়ের দরজা খুলে দেন। আপনি খেয়াল করবেন, আগে যেখানে প্রতিটি দরজা বন্ধ ছিল, এখন হঠাৎ করে একে একে দরজা খুলছে। চাকরি, ব্যবসা, সম্পর্ক, সব জায়গায় সহজ রাস্তা তৈরি হচ্ছে। এটিই আল্লাহর ওয়াদা যে অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। এই মুহূর্তে সচেতন থাকতে হবে, কারণ ভুল সিদ্ধান্ত নিলে আবার পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, মনে রাখবেন, পরীক্ষা কখনো শাস্তি নয়, পরীক্ষা হলো উত্তীর্ণ হওয়ার সুযোগ। আর যদি এই পাঁচটি আলামত আপনার জীবনে দেখা দেয়, তাহলে নিশ্চিত হয়ে যান আল্লাহর দয়া আপনার দিকে এগিয়ে আসছে। কিন্তু একটি প্রশ্ন যে রয়েই গেল, যদি এখনও আপনার জীবনে এই আলামতগুলো না আসে, তাহলে কি ধরে নেবেন যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর রহস্য? এটি জানার জন্য আমার পরবর্তী ভিডিওটিতে আসছি উত্তর নিয়ে। তো আমি বলবো, কোন অবস্থায় আল্লাহ পরীক্ষা দীর্ঘায়িত করেন এবং কেন কিছু মানুষ দেরিতে মুক্তি পায়। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।